আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি ওড়না কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন ঈদ সালামি অফার ডিসকাউন্ট প্রাইজে। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা ড্রেস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটি পাকিস্তানি মাস্টার কপি মোরজা কোম্পানি, এটি হলো পাকিস্তানি মাস্টার কপি মোরজা কোম্পানি। চারটা কালার চাইলে আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে চার ডিজাইনের থেকে 4 পিস 3 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন এটি পাকিস্তানি মাস্টার কপি, এগুলো খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ থ্রি পিস। এটা করলাম সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। দেখেন ডিজিটাল প্রিন্ট, সালোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। প্রাইস থাকবে 950 টাকা ছিল আগের প্রাইস, 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা। ঈদ সালামি অফার, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। তাড়াতাড়ি নিয়ে নেবেন। ডাইনে বামে অনেক অনলাইন পেজ আছে, আপনারা দেখেন এইসব ড্রেস কত করে বিক্রি করে, অনলাইন আছে পেজ আছে কত করে বিক্রি করে দেখেন একটু। সামিয়া ফ্যাশন মানে সবসময় কমে পেয়ে যাবেন। দেখেন ওড়না দেখেন কাটওয়ার্ক করা ওড়না, এটি online viral collection, Pakistani master copy online viral collection, মাত্র 900 টাকা ডিসকাউন্ট প্রাইজে ইসলামী অফার, মাত্র 900 টাকা। দেখেন খুবই সুন্দর কলম, এটা কলম সম্পূর্ণ কাজ করা, দেখেন কাজের কোয়ালিটি ধরন দেখেন, মাত্র 900 টাকা। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস দিয়েন না, যারা মিস দিবেন তারাই আফসোস করবেন। দেখেন ওড়না কাটওয়ার্ক করা 900 টাকা, তারপরও খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ওড়না কাটওয়ার্ক করা মাত্র 900 টাকা ইসলামী অফার। এরকম আগে আমাদের 950 টাকা 1000 টাকা করে ছিল, ইসলামী অফার দিয়ে দিছে। আপনাদের সবাইরে বলছি যে আমরা ঈদের পরে 15 দিন ইসলামী অফার দিব, 15 দিন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। খুবই সুন্দর ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর কালার। দেখেন সালোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্না কাটওয়ার্ক করা, ওন্না কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট, 5 হাত নামাজি ওন্না, মাত্র 900 টাকা ইসলামী অফার। দেখেন এই যে খুবই সুন্দর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখেন। শেয়ার দিবেন এই কারণে যে ভিডিওটা হারায় না যায়।
দেখেন খুবই সুন্দর, দেখার মতো কালারটা দেখেন জাস্ট ওয়াও। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ওড়না কাটওয়ার্ক করার ড্রেস মাত্র 900 টাকা, ইসলামী অফার মাত্র 900 টাকা, Pakistani master copy, online viral collection. এই ড্রেসটা দেখেন একবার, এটা আবারও স্টক হয়েছে আমাদের। এটা তিনটা কালার, তিনটা কালারই আপনার খুবই সুন্দর। যারা সেট নেবেন নিতে পারবেন, যারা ভাইঙ্গা নেবেন ভাইঙ্গা নিতে পারবেন। এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না, খুবই কোয়ালিটিফুল ওড়না, ডিজিটাল প্রিন্ট। এবং কি এই যে ড্রেসের নিচের প্যানেলটা দেখেন একদম গর্জিয়াস। এটা আপনার 1200 টাকা ছিল, 1150 টাকা ছিল, এখন ইসলামী অফারে পেয়ে যাবেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ইসলামী অফার। ড্রেস দেখেন, এটা হলো নিচে এরকম কাজ করা আছে, দেখেন এই যে এটা হলো সম্পূর্ণ কাজ করা। আর এই হলো পুরো ড্রেসে কলম ছোট ছোট করে কাজ দেওয়া আছে, ছোট ছোট করে পুরোটা চিটানো কাজ করা আছে। মাত্র 1100 টাকা করে ইসলামী অফার। এগুলা Pakistani master copy online viral collection. Dress দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কমেন্টে বললেন ড্রেসের কালেকশন গুলা কিরকম। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হলো তাওয়াক্কালের, এটি Pakistani master copy online viral collection, Pakistani master copy online viral collection dress, খুবই সুন্দর। এটি অনেক পেজ আছে, 1500, 1600, 1800 টাকা করে বিক্রি করে, একটু দেখেন আপনারা। মাত্র 1100 টাকা ইসলামী অফার, তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস দিয়েন না। ওড়না দেখেন, এর ড্রেসের নিচের প্যানেলে কলম সিকোয়েন্সে কাজ করা আছে, খুবই গর্জিয়াস, একদম পিওর কটনের থ্রি পিস, পিওর কটনের থ্রি পিস, মাত্র 1100 টাকা ইসলামী অফার। এই যে দেখেন এটা হলো নিচের প্যানেলটা কাজ করা, আর এগুলো ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। ইসলামী অফারে দিয়ে দিতাছি। সারা বছর আমাদের থেকে যারা কাপড় নেন, বোনাস তো আর দেওয়ান যায় না, থ্রি পিসের উপর দিয়েই বোনাস দিয়ে দিতাছি, নিয়ে নিয়েন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1100 টাকা ইসলামী অফার, পাকিস্তানি মাস্টার কপি, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, তাড়াতাড়ি নিয়ে নিন। এই যে আরেকটা ড্রেস আছে, এটা হলো রেওয়াতের, এটা হলো পাকিস্তানি মাস্টার কপি রেওয়াতের, খুবই গর্জিয়াস ড্রেস। চারটা কালার, আপনার চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গাও নিতে পারবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা ইসলামী অফার। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ড্রেসটা পুরোটা গলা থেকে নিয়ে একদম পা পর্যন্ত কাজ করা, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, দেখেন খুবই সুন্দর, একদম নিচ পর্যন্ত কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, সালোয়ার 2.5 গজ, এটি সম্পূর্ণ ভাইরাল কালেকশন, ওড়না কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন একবার জাস্ট ওয়াও, তাড়াতাড়ি নিয়ে নিয়েন, মাত্র 1150 টাকা পাকিস্তানি মাস্টার কপি। যে ওড়না দেখেন, ওড়নার ভিতর সিকোয়েন্স করা আছে, সিকোয়েন্স করা, কাটওয়ার্ক করা, খুবই গর্জিয়াস। মাত্র 1150 টাকা, online viral collection, online viral collection.
এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1150 টাকা, ইসলামী অফার। এটি online viral Pakistani master copy three piece, খুবই সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, খুবই গর্জিয়াস। এই যে দেখেন এটা ওড়নাটা খুবই গর্জিয়াস, আর কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, 100% কটন। আর সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও, মাত্র 1150 টাকা, Pakistani master copy online viral collection dress দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, গলা থেকে নিয়ে দেখুন সম্পূর্ণ কাজ করা, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, আর ওড়নাটা একদম গর্জিয়াস কাটওয়ার্ক করা, মাত্র 1150 টাকা। তাড়াতাড়ি নিয়ে নিয়েন, কেউ মিস দিয়েন না, মিস দিলেই শেষ হয়ে যাবে ইসলামী অফার দেখেন। আর এই যে ওড়নাটা দেখেন, খুবই গর্জিয়াস ওড়না, দেখার মতো, মাত্র 1150 টাকা, Pakistani master copy online viral collection, online viral collection, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নেবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 1150 টাকা, Pakistani master copy online viral collection three piece, দেখার মতো ডিজাইন, ইসলামী অফারে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর সুন্দর, তাড়াতাড়ি নিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।